আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করছি। অনেক ডায়াবেটিসের রোগী আছেন যারা ইনসুলিন নিয়ে থাকেন। ইনসুলিন যখন আপনাকে কোনো ডাক্তার দেয় তখন বলে দেয় যে খাবারের 20 মিনিট বা 30 মিনিট পূর্বে ইনসুলিনটা নেবেন। বেশিরভাগ ইনসুলিনগুলোই খাবারের আগে নেওয়া হয়। ইনসুলিনের পরেই কেন আপনাকে খেতে হবে? কেন ডাক্তার বলে দেয় যে ইনসুলিন নেওয়ার পর 20 থেকে 30 মিনিট পর বা 20 থেকে 30 মিনিটের মধ্যে খাবার খাওয়ার জন্য? কারণ ইনসুলিনের হাইপোগ্লাইসেমিক ইফেক্ট আছে। ইনসুলিন আপনার সুগারটা যেহেতু কমায়, আপনি যদি ইনসুলিন নেওয়ার পর না খান তাহলে আপনার রক্তের সুগারটা অতিরিক্ত কমে যেতে পারে, যেটা আমরা বলি যে হাইপোগ্লাইসেমিয়া। যেমন আপনার সুগারটা 3-এর নিচে চলে যাওয়া বা 2.5 বা 1 এরকম করে কমতে থাকে। তো এইভাবে যদি কমতে থাকে তাহলে আপনি বড় ধরনের সমস্যা পড়ে যেতে পারেন। তাই ইনসুলিন নেওয়ার পর আপনাকে খাবার খেতে হবে। তাই আমার তিনটা স্টেপ। এক নম্বর স্টেপ হচ্ছে খাবার রেডি রাখবেন, 2 ইনসুলিন নেবেন, 3 ইনসুলিন নেওয়ার 20 থেকে 30 মিনিটের মধ্যে বা 20 থেকে 30 মিনিট পর খাবার খেয়ে নেবেন। এই তিনটি স্টেপ আপনি যদি ফলো করতে পারেন তাহলে আশা রাখি আপনারা হাইপোগ্লাইসেমিক যে ইফেক্ট আছে বা আপনার সুগার অতিরিক্ত কমে যাওয়া, সেই সমস্যা থেকে আপনি বেঁচে থাকবেন।